হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন মেঘের কি অবস্থা। আজ দুই তিন দিন যাবৎ কিন্তু খুবই মেঘের তাণ্ডব শুরু হয়েছে। একটু মানে থামছে সকালের পর, কিন্তু এখন আবার দেখছেন কি অবস্থা একটা। এখন বাজে একটা ছয়। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা। এমন অবস্থা মানে এখন বলাই যায় না এই অবস্থা, কিভাবে যে নামবো এখন। ও সুন্দর দুটো পাখি যেতেছে, জুম করলে যে ফাইটা যায়, খুব দামি ফোন তো ভিউয়ার্স। অস্থির একটা পরিবেশ তৈরি হতেছে, কিন্তু খুবই ভালো লাগে এরকম থাকলে, খুব ভালো লাগে। কিন্তু যদি নাইমা পড়ে, যদি নাইমা পড়ে তাহলে কিন্তু ভালো লাগে না ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আহ বৃষ্টি নামে আছে ভিউয়ার্স। আর থাকাটা হইলো না মনে হয়, এখন এখন চলে যাওয়া লাগবে। ভিউয়ার্স, আর থাকাটা সম্ভব হলো না, এখন পুরোপুরি নামে পড়ছে, এখন চলে যাওয়া লাগবে। ও বাতাসটা কিন্তু খুব শুরু হয়ে গেছে অলরেডি, খুবই খুবই আপনারা খেয়াল করে দেখতে পারবেন কিনা। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আমি একটু আবহাওয়াটা দেখানোর জন্য আসছিলাম আপনাদের, মানে কিরকম। তো এখন আর থাকতে পারতেছি না, বাতাসের পাশাপাশি খুবই আহ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি এখন আমার বাড়ির উদ্দেশ্যে চলে যাব, যদি আমার বাড়ির পিছনে এখানে ছিলাম।